প্রিয় সাথী বন্ধুগণ বিগত পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতা সে অলির ভূমিকাটি পালন করেছে প্রিয় ছাত্র ছাত্র জনতা প্রিয় সাথী বন্ধুগণ বিগত ষোলো বছর এদেশের মানুষ মুক্তভাবে কথা বলতে পারেনি বিগত ষোলোটি বছর এদেশের মানুষের যান মালিজ্যতের নিরাপত্তা ছিল না এদেশের মানুষের অর্থনৈতিক নিরাপত্তা ছিল না এদেশের মানুষের সাংস্কৃতিক নিরাপত্তা ছিল না এদেশের মানুষের রুটি রুজি নিরাপত্তা ছিল না এদেশের ছাত্র সমাজের চাকরির নিরাপত্তা ছিল না বরং যাদের মামা দাদা রয়েছেন যাদের খালু রয়েছেন তাদের চাকরি হয়েছে ঘুষির বিনিময়ে চাকরি হয়েছে মেধাকে পদদলিত করা হয়েছে যার কারণে পাঁচে আগস্ট কোটা বিরোধী যে বৈষম্য বিরোধী আন্দোলন সেটি সরকার পতনের এক দফা আন্দোলনে পরিণত হয়েছে সংগ্রামী সাথে বন্ধুগণ আমরা প্রত্যাশা করব এই পরিবর্তিত বাংলাদেশে আর কখনোই কোটার নামে বৈষম্য করা হবে না বরং মেধার ভিত্তিতে প্রত্যেকটা সেক্টরে নিয়োগ দেওয়া হবে যদি সেটি করা হয় তাহলে আর বাংলাদেশ বারবার দিতে প্রথম হবে না বরং বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মাছা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথে বন্ধুগণ সারাদেশ থেকে আগত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথীয় বন্ধুদেরকে বলতে চাই আগামীর যে বাংলাদেশ এই বাংলাদেশে যদি আমরা নেতৃত্ব গ্রহণ করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের নিজেদেরকে সে যোগ্য এবং দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমি আহ্বান জানাবো আমরা সংগঠন করব পাশাপাশি আমরা নিজেদের যে পড়াশোনা আমাদের যে একাডেমিক পড়াশোনা সেক্ষেত্রে আমরা চুল পরিমাণ ছাড় দিব না বরং আমরা এই ক্লাসের প্রথম ছাত্র হব ওই ক্লাসের ফার্স্ট বয় আমরা হব ওই ক্লাসের সেকেন্ড বয় আমরা হব ওই ক্লাসের থার্ড বয় আমরা হব অর্থাৎ আমরা পড়াশোনার মাধ্যমে এমন একটা পর্যায়ে যেতে চাই কারণ আগামীর বাংলাদেশ হবে তোটা মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশে মেধাকে মূল্যায়ন করা হবে অথবা আমরা মেধার ভিত্তিতে যদি বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে যেতে চাই তাহলেই কিন্তু যে সুজলা সুফলা শস্য শ্যামলার বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই সেটি সম্ভব হবে আর এটি যদি না হয় শুধুমাত্র অন্য যারা আছেন যাদের শুধু মেধা আছেন তাদের মধ্যে আধ্যাতিকতা নাই তাদের মধ্যে ইসলামের বুঝ নাই আল্লাহ পাকের ভয় নাই তাদের মাধ্যমে কিন্তু সেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয় কারণ যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে যা আমি যা করছি আল্লাহ তালা দেখছেন অতএব তাকে হাজির নাজির জেনে যখন কেউ প্রশাসনে কাজ করবে তার দ্বারা কখরে ঘুষ খাওয়া সম্ভব নয় তার দ্বারা কখনো দুর্নীতি করা সম্ভব নয় কারণ তার মধ্যে আস্থা রয়েছে বিশ্বাস রয়েছে আমি যা করছি আল্লাহ সুবান ও তালা দেখছেন অতএব আমার দ্বারা এই অন্যায় কাজটি করা সম্ভব নয় প্রিয় সাথী বন্ধুগণ কিন্তু বর্তমান প্রশাসনে দেখছি যারা অবস্থান করছেন বিভিন্ন সেক্টরে কিন্তু তাদের মধ্যে আল্লাহ পাকের ভয় নেই কারণে অফিস তারা কাজ করেন না বরং তারা সব সময় কিভাবে দুর্নীতি করবেন এই ব্যস্ততা এই সমাজকে এই প্রশাসনকে এই আমলাতন্ত্রকে আমরা যদি পরিবর্তন করতে চাই তাহলে একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব যখন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা নেতৃত্ব গ্রহণ করবে যখন তারা ডিসি হবে যখন তারা এসপি হবে যখন তারা সচিব হবে উপসচিব হবে তখনই এই কেবলমাত্র একটি দুর্নীতিমুক্ত মুক্ত আমরা প্রশাসন আশা করতে পারি কারোর মাদার গাছ লেখে তখনো আম ফল আশা করা যায় না তাহলে এই যারা বড় বড় ডিসিএসপি তারা কিভাবে দুর্নীতি করেন বেঞ্জিরা কিভাবে এইভাবে দুর্নীতি করেন এভাবে অন্যান্য যারা মন্ত্রী এমপিরা তারা দেশের বাইরে তারা বাড়ি গাড়ি করেন তারা হয়তো বা এর মধ্যে অনেকে মেধাবী থাকতে পারেন কিন্তু তাদের মধ্যে পাকের ভয় নেই পিস চর্মনাই রহমতুল্লাহ আল এই চেয়েছিলেন যে শুধু নেতা নয় নীতিরও পরিবর্তন চাই সেই নীতিটা হলো ইসলামের নীতি সেই নীতি হলো সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের নীতি আজকের এই ছাত্র আন্দোলনের সম্মেলন থেকে আহ্বান জানাবো আগামীর বাংলাদেশকে আমরা নির্মাণ করব আগামীর বাংলাদেশকে যেহেতু আমরা নির্মাণ করব অতএব সেই নেতৃত্বের চ্যালেঞ্জকে গ্রহণ করার জন্য আমাদেরকে কিন্তু প্রস্তুত হতে হবে সংগ্রামী সাথে বন্ধুগান আমি তার আহ্বান জানাবো আরেকটি বিষয় যে আজকে দেখেন বাংলাদেশের যত ছাত্র জনতা ছাত্র সমাজ আছে মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট ছাত্র মাদ্রাসায় পড়াশোনা করেন বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্র স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন অতএব আমাদের দায়িত্ব হলো এই ছাত্র প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দাওয়াতকে পৌঁছে দেয়া আমরা যদি এই ক্যাম্পাসগুলোতে ছাত্রদের দাওয়াতকে পৌঁছে দেই যে না আমরা সমস্তন্ত্র দেখেছি ধর্ম নিরপেক্ষতা বাস দেখেছি আমরা এরকম পুঁজিবাদী গণতন্ত্র দেখেছি কিন্তু বিশ্বের কোথাও এই পুঁজিবাদী গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম মুক্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের যে আনিত নীতি যে কোরআনের নীতি এই কোরআনের নীতি মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মুক্তির বার্তা সে কোরআনের নীতি যদি প্রতিষ্ঠিত বৈষম্য দূর হবে সকল শ্রেণী পেশার মানুষ তারা পারস্পরিক সম্পৃতির ভিত্তিতে বসবাস করতে পারবে আর যদি কোরআন সুন্নার নীতি বাস্তবায়িত না হয় যদি মানুষের তন্ত্র মন্ত্র মানুষের তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কোশ্চিন কালো এদেশের মানুষ সত্যিকার অর্থে শান্তি পাবে না সত্যিকার অর্থে এদেশের সম্পৃতির বাংলাদেশ গড়ে উঠবে না অতএব আজকের এই সম্মেলন থেকেও তাকে আহ্বান জানাবো আসুন আজকে একটা সুজলা সুপুলা শস্য শ্যামলা বাংলাদেশ আমরা বিনির্মাণ করার জন্য ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদেরকে আমরা যেন সেইভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি এই আহ্বান জানাবো আর আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এখন থেকে প্রত্যেকটা জায়গায় আমরা দাওয়াতি কাজ করব সাধারণ মানুষের কাছে মিশে যাব। সাধারণ মানুষের কাছে ইসলামের সুমহান দাওয়াতকে যদি আমরা পৌঁছে দিতে পারি তাহলে আশা করা যায় সেদিন খুব বেশি দূরে নয় যেদিন বাংলার মানুষ নো আমলিক নো বিএনপি ইসলাম ইজ দ্য বেস্ট সকল ধরনের তন্ত্র মন্ত্রকে উপেক্ষা করে সকল ধরনের তন্ত্র মন্ত্রকে আস্থা করে নিক্ষেপ করে ইসলামকে তারা বুকে টেনে নেবে সে দাবার জন্য আমরা পৌঁছে দিতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন ও আখেরে দামানা আনি আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ